সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পার্ট পাঁচ কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে আমরা পার্ট চার পর্যন্ত আলোচনা করছিলাম, আজকের ক্লাসে আমরা পার্ট পাঁচ থেকে শুরু করব। পার্ট পাঁচের যে দলগত কাজটা দেয়া আছে আমরা আজকে এটা সমাধান করব। রোবট দিয়ে করাতে চাও এমন কতগুলো কাজের তালিকা তৈরি করো। মানে রোবট দিয়ে তুমি করাতে চাও এমন কতগুলো কী করতে হবে, কাজের তালিকা তৈরি করতে হবে। তো অবশ্যই তোমাদের রিডিংগুলো ভালোভাবে পড়তে হবে। তোমরা যদি রিডিংগুলো ভালোভাবে পড়ো, আমি যে অ্যান্সারগুলো দিছি তারপর যদি তোমরা এই অ্যান্সারটা দেখো তাহলে তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। তো এটা থেকে আমরা কি নতুন কি শিখলাম, robot, pilot bin, drone, e classroom. তো চলো এখন আমরা এটার অ্যান্সারটা দেখে নিই। পৃষ্ঠা এগারোর দলগত কাজ। তো রোবট দিয়ে আমি কী কী করাতে পারি দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না, কেনাকাটা, বাচ্চাদের দেখাশোনা, বয়স্কদের যত্ন, নিরাপত্তা, অন্যান্য কাজ যেমন চিঠি বিলি করা, পার্সেল ডেলিভারি করা, গাছপালা পরিচর্যা করা, পোষা প্রাণীদের যত্ন নেওয়া, গাড়ি চালানো, পার্কিং করা। যেমন দেখো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আমরা কীভাবে রোবটকে ব্যবহার করতে পারি, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, বাসনপত্র ধোয়া, কাপড় ধোয়া, শুকনা ময়লা ফেলা, বাগান পরিষ্কার করা। যেমন রান্নার কাজে সবজি কাটা, রান্না করা, খাবার পরিবেশন করা, টেবিল পরিষ্কার করা, এইগুলোর কাজেও কি রোবটকে ব্যবহার করা যায়। তো এগুলো কি করো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো। তারপর দেখো পার্ট ছয়, সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এই রিডিংগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পড়ে নিবে, ঠিক আছে। আমরা এটার যে কাজটা আছে এটার সমাধানটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা দলগত কাজ দেওয়া আছে। তো তোমাদের ক্লাসের কোনো একটি অনুষ্ঠানের জন্য এস এম এস ব্যবহার করে অতিথিদের আমন্ত্রণ জানাও। তো এটা তো মোবাইল থেকে এস এম এস করে তোমরা আমন্ত্রণ জানাবে, তো এটা আমি দিলাম না, এটা তো একদম সহজ। মোবাইলে তোমরা গিয়ে এস এম এস টাইপ করে আমন্ত্রণ জানিয়ে দিবে আসার জন্য। তো সেটা তার জন্য আমি এটার অ্যান্সারটা দিলাম না। তো আমরা নতুন কি শিখলাম, খুদে বার্তা, e card, video sharing site. তারপরে দেখো পার্ট সাত, সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নিবে। তারপর যদি তোমরা আমার দেওয়া আনসারটা দেখো তাহলে তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখো এখানে দলগত কাজটা কী দেওয়া আছে, ফেসবুকের মতো একটি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে নতুন কি করা যায় সেটি লেখো। তো নতুন কি শিখলাম, প্রোফাইল, সামাজিক নেটওয়ার্ক, স্ট্যাটাস। তো আমরা এখন এটার অ্যান্সারটা দেখে নিব। পৃষ্ঠা পনেরোর দলগত কাজ, ফেসবুকের মতো একটি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে নতুন যা করা যায় তা নিচে দেওয়া হলো। শিক্ষা, অনলাইনে ক্লাসরুম, তারপর দেখো গ্রুপ স্টাডি, শিক্ষা উপকরণ শেয়ার, কুইজ পরীক্ষা, অনলাইন লাইব্রেরি, এই কাজগুলো কি করা যায়। তারপর দেখো স্বাস্থ্যের ক্ষেত্রে কি করা যায়, স্বাস্থ্য পরামর্শ, রোগ প্রতিরোধ, মানসিক স্বাস্থ্য, রক্তদান কর্মসূচি। তারপরে দেখো সমাজসেবা, ত্রাণ কার্যক্রম, স্বেচ্ছাসেবী কার্যক্রম, সচেতনতা তৈরি, অনলাইন পিটিশন। তারপর হলো ব্যবসা ও কর্মসংস্থান, অনলাইন মার্কেট প্লেস, চাকরির খোঁজ, ফ্রিল্যান্সিং, অনলাইন প্রশিক্ষণ। তারপর বিনোদন ও সংস্কৃতি, অনলাইন কনসার্ট ও show, virtual tour, online game. তারপর কি অনলাইন আর্ট গ্যালারি। তো আমরা কি করতে পারি, এই কাজগুলা সহজেই করতে পারি। ফেসবুকের মতো একটা সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে কি আমরা এই কাজগুলো খুবই সহজে করতে পারি। তো তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। আর এই অ্যান্সারগুলো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই তোমাদের পাঠের যে রিডিংগুলো দেওয়া আছে ওইগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে।
তারপর দেখো এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, তো আমরা এখন এই নমুনা প্রশ্নগুলোর অ্যান্সার দেখে নিব। এই যে যতগুলো নমুনা প্রশ্ন দেওয়া আছে আমরা এখন সবগুলোর কি অ্যান্সার দেখে নিব। আচ্ছা দেখো, এক, কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? এটা হলো জিপিএস। নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? ইন্টারনেট। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে বই পড়া যায়, ব্যাংকে লেনদেন করা যায়, নাকি গেম খেলা যায়? তো সঠিক উত্তর হবে তিনোটাই। তারপর দেখো এখানে একটা উদ্দীপক দেয়া আছে, তো উদ্দীপকটা পরে আমাদের চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে হবে। র্যাব আবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে কি ভর্তি হবে? সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসে সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। তো রেখা ভর্তির আবেদন করতে পারে মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে, নিচের কোনটি সঠিক? তো সে কি তিনোটা ব্যবহার করেই আবেদন করতে পারে। তো আমাদের সঠিক উত্তর হবে এক, দুই ও তিন। এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাগুলো হলো সময়, অর্থ সাশ্রয়, শারীরিক শ্রম লাঘব, পরিবেশ সংরক্ষণ। তো নিচের কোনটি সঠিক হবে? নিচের সঠিক হবে এক ও দুই, সময়, অর্থ সাশ্রয়, শারীরিক শ্রম লাঘব। তারপর ছয় নম্বরে কি বলা হয়েছে? রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তারপর দেখো সাত নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে? ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তি সহ ব্যাখ্যা করো। তো এই যে ছয় নম্বর যে প্রশ্নটা, মানে এইটা, এটার যে উত্তরটা পছন্দ করছো তুমি, তো এটা কেন পছন্দ করছো এটা যুক্তি দেওয়ার জন্য বলছে। তো আমি এখানে কি পছন্দ করছি? তথ্য যোগাযোগ প্রযুক্তি। কেন পছন্দ করছি এখন এর যুক্তি সহ ব্যাখ্যা দিব। তো চলো আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখো সাত নম্বর যে প্রশ্নটা, এটার অ্যান্সারটা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো এমন একটি প্রযুক্তি যা তথ্য আদান প্রদান, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং বিতরণে সাহায্য করে। এখানে যা হবে, ঠিক আছে, এখানে বানা হয়ে যা হবে। রেবা অনলাইনে ভর্তির আবেদন করার জন্য মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করেছে। এই তিনটি প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তির অংশ। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।